আর চলো দেখো আমার মতো কে কে এরকম ধরনের হেলদি ব্রেকফাস্ট বানাতে চাও, চলো দেখো সেটা রেসিপি আমি শেয়ার করব। আর আমি এই জন্যই করছি, আমার মন মেজাজ খুব একটা ভালো নেই গো, কারণ আমার বরের এতটাই শরীর খারাপ, ডাক্তার একবারে মানে কি বলবো কোনো কিছু রিচ বা তেল টেল কোনো কিছু বারণ করেছে, ঠিক আছে, খেতে। তো সেই হিসাবে আমি আগেই বলে দিই, যদি কারোর এরকম ধরনের সমস্যা থাকে তো ভাবলাম চলো এই রেসিপিগুলো করবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যেদিন যেদিন অয়েলের বানাবো বাচ্চাগুলোর জন্য সেদিন সেদিন সেগুলো শেয়ার করবো। তো চলো ভাবলাম যে দেখায় মানে কি কি করে করছি। তো এই প্রথমে আগে বলে দিই যে এই পনিরটা না মানে তোমার ওই যে লো ফ্যাট যে দুধ হয় সেই দুধ দিয়ে কিন্তু বাড়িতে বানানো। আগেই বলে দিচ্ছি, তোমরা বাজার থেকে কিন্তু যদি এরকম বানাতে চাও খসাং করে, কিন্তু যদি কারোর বারণ থাকে তো তারা কিন্তু সেই পনিরটাই ইউজ করো না বাজারেরটা। এবার পনিরটা দেখো ভালো করে মেখে নিলাম, তার মধ্যে দিলাম নুন, চিনি, লঙ্কা, হিং আর হালকা একটু লাল লঙ্কাটা, কালারের লঙ্কাটা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি পেঁয়াজ, ঠিক আছে। যদি কেউ মানে আমার মতো এরকম অয়েল ছাড়া বানাতে চাও তো চলো দেখো রেসিপিটা কিন্তু খুব সুন্দর হবে। এবার দেখো প্রথমে দিলাম কালো জিরে, তারপর দিলাম গোলমরিচ, হ্যাঁ গোটা গোলমরিচ, তারপর দিলাম জিরে, এবার দিচ্ছি ধনে, ঠিক আছে। দিয়ে এই মশলাটাকে আমি একটু খড়িয়ে গুঁড়ো করে নিয়ে আসছি, ঠিক আছে। মানে ওই তাওয়াতে জাস্ট মানে একটু নেড়ে গরম করে নেবে, নিয়ে গুঁড়ো করে নেবে। দিয়ে মশলাটা সামান্য পরিমাণে একটু দিলাম, হ্যাঁ। দিয়ে পরে ভালো করে পনিরটাকে মেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনো তেল টেল ইউজ করো না, যদি কারোর বারণ থাকে তো তারা করবে, আমার ভাগ্য পড়েছে বলে তো সবারই তো আর তার আমি চাইও না কারোর এরকম হোক। যাই হোক, তো ডাক্তার এরকম ধরনের ইয়ে করেছে, তো আমি ভাবলাম চলো এবার ডেলি ডেলি দেখো সেদ্ধ সেদ্ধ তো ভালো লাগবে না, না তখন খাবারটাকে একটু চেঞ্জ করে করেও দিতে হবে, তাই না? প্রতিদিন কি আর কেউ খেতে পারে বলো, মানুষই না। ওই জন্য ওর জন্য বানাচ্ছি আমি। এখানে দেখো 3টে রুটিতে বানাচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, হ্যাঁ। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো, আর বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করো, যদি কারোর উপকারে হয় তো হতে পারে। এবার দেখো এখানে আমি নর্মাল আটা মেখেছি, এখানে কিন্তু ময়দা মাখিনি, আটা, ঠিক আছে, রুটি যে আটা হয়, আর কোনো ময়াম ছাড়া নুন দিয়ে জাস্ট মেখেছি। 3টে লেচি কেটেছি, বাটির মতো শেপ করে নিয়ে এই যে দেখো এরকম করে ভরে নিচ্ছি, হ্যাঁ। আর ওই ভাজা গুঁড়োটা কিন্তু তখন বলতে ভুলে গেছি, ভাজা গুঁড়োটা কিন্তু ওই সামান্য পরিমাণ দিলাম, বললাম নাকি মনে পড়ছে না, মনটা বলছি না খুব একটা ভালো নেই। তো যাই হোক, এবার দেখো এরকম করে বেলে নিচ্ছি। বেলে পরে দেখো খুব সুন্দর বেরোবেও না সেরকম আর কিচ্ছু না, খুব টেস্টিও হয়। এমন ভেবো না যে হয়তো খুব অল্প মশলা দিয়ে বা কিছু দিচ্ছি না তো টেস্ট হবে না, কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। দেখো করে খুব সুন্দর লাগবে, একবারে কিছুই না দিলে তো ভালো লাগবে না, না তাই না? এবার দেখো এখানে আমি ওই জোয়ান আর কালো যে জিরে হয় না, ওই কালো জিরে দিয়েছি, দিয়ে ভালো করে দেখো উপরে স্প্রেড করে দিচ্ছি, মানে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে পরে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু বেলা মানে হালকা একটু বেলে দেবো, তাহলে কিন্তু এটা মানে চিটিয়ে চিটিয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখো বেলনার সাহায্যে হালকা করে একটু বেলে দিচ্ছি।
দেখে নাও এরকম করে দেখো চিটিয়ে গিয়েছে। এবার চলো দেখো কি করব। খুব সুন্দর খেতে, এটা তোমরা শুধুও খেলে ভালো লাগবে, ঠিক আছে। আর যদি মনে হয় যে না হালকা একটু মানে কি বলবো দই বা কোনো কিছু, দইটাতে একটু নুন টুন দিয়ে বেশ বানিয়ে নিলে এরকম দিয়ে খেতে পারবে, কারণ বুঝতে পারছো তো অসুস্থ মানুষের খাবার হলে যা হয়, তাই না? এবার যারা ধরো নর্মালি খেতে চাও তারা একটু তেল বা বাটার দিয়ে খেতে পারো এটাকে। এবার দেখো আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, এক বাটির মতো এরকম করে সেভ করে নেবে, তাহলে পুরোটা ঢুকে যাবে। আর অনেকটা করেই পুর কিন্তু ঢুকবে, কোনো অসুবিধা নেই। আর পনিরটা ভালো করে করবে বাড়িতে, দেখবে আঠালো আঠালো মতো বেশ হবে, জলটা যেন একবার না থাকে, ঠিক আছে, সেই খেয়াল রেখো, মানে ছানাটাতে যেন জল না থাকে, তাহলে কিন্তু আমার মতো এরকম শক্ত শক্তই হবে। এবার দেখো এরকম করে গোটায় কিন্তু আমি ইয়েগুলোকে ছড়িয়ে দিচ্ছি, ধনে পাতাগুলোকে। ভাবলাম যে ওর জন্য বানাচ্ছি তো অনেকেরই যদি কাজে লাগে, সেই হিসাবে আমি এই রেসিপিটা শেয়ার করলাম। আর যখন আমার বাচ্চাদের জন্য টিফিনের কোনো কিছু অন্য কিছু বানাবো বা ঘরে বানাবো, ওরাও তো ধরো মানে সব প্রতিদিন তো ওরা এগুলো খাবে না, না তো ওদের জন্য যখন তেলের কিছু বানাবো তখন বা অন্য কিছু রেসিপি বানাবো তখন সেগুলোও শেয়ার করবো। তো ভাবলাম চলো এগুলোও শেয়ার করি, যদি তোমাদের কারোর কোনো উপকারে লাগে অবশ্যই কিন্তু জানাবে যে কেমন রেসিপিগুলো হয়েছে। দেখো সবগুলো বেলা হয়ে গেল কথা বলতে বলতে, এবার তাওয়াটা বসিয়ে দিলাম। এবার চলো এই যে দেখো তাওয়াতে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ওলট পালট করে ভালো করে সেকে নেবো। এই যে দেখো একটু ভালো করে কিন্তু সেকে নিতে হবে, এটা খেয়াল রেখো, হ্যাঁ। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝট করে চ্যানেলটা সাবস্ক্রাইব প্রথম থেকে শেষ অবধি দেখো, খুবই ভালো লাগবে, হ্যাঁ। আর যারা এখনো বেল আইকন বাটনটাকে অন করে নিও, তাহলে পাশে থাকা মানে আমি যখন ভিডিওটা পাঠাবো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি সব রকমই এখন, আগে তো ধরো অয়েল ফ্রি আমি সেরকম দিতাম না, তো এখন চেষ্টা করছি যে এরকম ধরনের রেসিপিগুলো দেখি কেমন হয়, তো দেখলাম ভালোই হয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখো একটা সেকা হয়ে গেল, এই যে আবার একটা সেকে নিচ্ছি। আর যদি যারা ধরো সেকা খেতে চাইবে না তারা সেই ক্ষেত্রে বাটার বা অয়েল দিয়ে কিন্তু করে নিতে পারো, কিন্তু সেকাতেও কিন্তু খুব সুন্দর লাগবে, খারাপ লাগছে না। দেখো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে, দেখো কেমন লাগছে জানাবে, অপেক্ষায় রইলাম। এই যে দেখো কাছ থেকে ওই জন্য একবার দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে দেখো।